Hello everyone, good morning. আজকে একটা উইকেন্ডের দিন অ্যান্ড ভেরি সানি ডে। বাইরে দেখতে পাচ্ছ কি সানি ডে। যখন সানি ডে হয় আমার অনেক ভালো লাগে। লাইক আমরা উঠেছি সকালে ঘুম থেকে, তারপর সবার ব্রেকফাস্ট হয়েছে অ্যান্ড আরিয়ানাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, বাট সে ঘুমাবে না, সে দুষ্টুমি করছে। এই যে আমার পিছনে আমাকে ধরছে, দুষ্টুমি করছে। যাই হোক, এখন আমি আমার সারাদিনে কি কি কাজ করব সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। লাইক আমার daily life, just regular random like everyday life যেরকম হয় সেরকম। সো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো আমি চলে এসেছি এখন কুইজিনে, I mean কিচেনে। বেবির ফুডটা রেডি করব। ওর জন্য আজকে আমি দিব কোরশেট, মানে হচ্ছে জুকিনি, আর সাথে দিব হচ্ছে ফিশ ফিঙ্গার। সো এটা আমি ফ্রিজ থেকে একটু বের করে রেখেছি, ডিফ্রস্ট হবে আর দেন আমি ফ্রাই করব। এই তো, তো বেবি ফুডটা আমি এখন রেডি করে নেই। আমাদের বারান্দায় আমাদের একটা লেবু গাছ আছে। এটা আমি জারা লেবুর সিডস দিয়েছিলাম, সেটা থেকে হয়েছে। বাট আমি জানি না যে কখন এটা মানে আদৌ বড় হবে বা এটার ফুল আসবে, ফল আসবে। বাট আমি এটাকে হারাতে চাই না, তাই আমি এখন অনেক দিন পরে আজকে এটাতে একটু পানি দিব। যেহেতু এতদিন বৃষ্টি ঠান্ডা এগুলো ছিল, ওরকমভাবে পানি টানি দেওয়ার দরকার হয় নাই। মাঝে মাঝে দিয়েছি, বাট এখন থেকে একটু রেগুলার দিতে হবে, যেহেতু এখন রোদ উঠে অ্যান্ড সামার এসেছে ফাইনালি। সো আমি একটু পানি দিয়ে দিচ্ছি আমার লেবু গাছটায়। এই গাছটা আমার খুবই প্রিয় একটা গাছ। এবার আমরা আর কোনো মানে গার্ডেনিং করি নাই। এভরি ইয়ার কিছু না কিছু করি, বাট এবার চিন্তা করছি যে করব না, কারণ ছোট বেবি নিয়ে আসলে অত হয় না। তো এই তো আমি গাছে একটু পানি দিয়ে দিলাম। অ্যান্ড গাছের পাতাগুলো কি সুন্দর। কালকে এটা বা বিকালের দিকে পাতাগুলো আরো বেশি প্রমিনেন্ট হবে, যেহেতু এখন আমি একটু পানি দিয়েছি। এই তো, আর বাইরে দেখো কি সুন্দর ওয়েদার, ঝকঝকা চকচকা।
Ready, ready, no, no. Yeah.
মনটাই ভালো হয়ে যায় এমন ওয়েদারে। অ্যাজ আইমান আজকে বাসায়, উইকেন্ড স্যাটারডে, তো ও আমাকে বলেছিল যে ও কিশ খাবে। কিশ হচ্ছে একটা French dish, like French lunch dinner বলো, ওরা খায় এগুলোতে। সো যাই হোক, অ্যান্ড খুবই মজা। সো আমি করি প্রায়, বাট আইমানের আবার ডিমান্ড হয়েছে যে ও খাবে। সো ওর জন্য আজকে আমি কিশ বানাবো। তো চলো তোমরা আমার সাথে দেখবে আমি কিভাবে কিশ বানাই খুবই ইজি ওয়েতে। লাইক আমি হয়তো বা একদম প্রপার রেস্টুরেন্ট স্টাইল বানাবো না, বাট হোম স্টাইলে কিভাবে ইজিলি অ্যান্ড কুইক কিশ বানানো যায় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো অ্যান্ড দেখতে থাকো।
সো আমি একটা প্যান নিয়ে নিলাম। প্যানটা একটু হালকা গরম হচ্ছে, পানি পানি ছিল, পানিটা ড্রাই হয়ে নিক, তারপর আমি এতে দিব, মানে আমার ফিশের প্রিপারেশনটা শুরু করব। তো এখন আমি এতে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে হয়ে যাবে। দিয়ে আমি এখানে অল্প কিছু চিকেন কুচি কুচি করে নিয়েছি, সেই চিকেনগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? দেন আমি এতে সামান্য একটু জিঞ্জার গার্লিক পেস্ট দিব, খুবই অল্প। অ্যাকচুয়ালি এটা না দিলেও হয়, বাট আমার মনে হয় যে দিলে চিকেনের যে একটা মানে র স্মেল আছে সেটা কেটে যাবে। তারপর দিব আমি এখানে সল্ট পরিমাণ মতো, অ্যান্ড দিব ব্ল্যাক পেপার। এখন এগুলো দিয়ে চিকেনটা একটু আমি ভেজে ভেজে নিব, হালকা ভাজা ভাজা করে নিব। চিকেনটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে, র ভাবটা চলে যাবে, তখন আমি এতে দিয়ে দিব মাশরুম। এখানে তোমরা অনিয়ন ইউজ করতে পারো, ক্যাপসিকাম ইউজ করতে পারো, লিক ইউজ করতে পারো, বাট অ্যাজ আয়মান হচ্ছে অনিয়ন খায় না, ক্যাপসিকাম খায় না, ও আসলে ভেজিটেবলস মানে খুব বা বেছে বেছে ভেজিটেবলস খায়, তো আমি আর কিছু দিচ্ছি না, এইটুকু দিব। এগুলো দিয়ে একটু মাশরুমটা দিয়ে হালকা নাড়াচাড়া করে মাশরুমটা একটু ভেজে নেবো চিকেনের সাথে। সো আমার এই প্রিপারেশনটা ডান। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। অ্যান্ড এটা কয়েকটা স্টেপে করতে হয়, বাট খুবই ইজি। জাস্ট এই চিকেনটা একটু ফ্রাই করতেই যেটুকু সময় লাগে। চাইলে চিকেনটা জাস্ট বয়েল করেও নিতে পারো তোমরা, লাইক সল্ট পেপার দিয়ে একটু বয়েল করে নিলে that's enough, আর কিছু লাগে না। আর সো আমার এটা হয়ে গিয়েছে, এখন আমি আমার নেক্সট স্টেপে যাচ্ছি। সো আমি একটা বোলে এখন দুইটা ডিম নিয়ে নিব। আরও বেশি ডিম দেওয়া যায়, অ্যাকচুয়ালি যত বেশি ডিম দিতে পারো এটাতে তত বেশি মজা হয়, বাট আমি আজকে দুইটা দিয়ে করছি, যেহেতু আমি চিকেন আর অন্যান্য ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি। সো ডিমটাকে আমি কিছুই দিব না, জাস্ট এভাবে একটু হালকা করে ফেটে নিব। খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই, জাস্ট হোয়াইট অ্যান্ড ইয়েলোটা একটু মিক্স করে নিলেই হয়ে যাবে। এই তো আমার ডিমটা আমি ফেটিয়ে নিলাম। দেন আমি এতে দিব ক্রিম। তোমরা যে কোনো ক্রিম ইউজ করতে পারো, আমি এখানে হেভি ক্রিম দিচ্ছি, লটস অফ ক্রিম এটাতে দিতেই হয়, আসলে কিছু করার নেই, ক্রিম না দিলে জিনিসটা মজা হবে না। সো এখানে একটু বেশি করেই ক্রিম দিতে হয়। চাইলে আরও দিতে পারো, সবটাই দিয়ে দিই আসলে।
একটু মিক্স করে নিব। দেন আমি যে চিকেন অ্যান্ড মাশরুমের প্রিপারেশনটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব, এটার মধ্যে মিক্স করে দিব, দিয়ে একসাথে মিলিয়ে নিব। এই ফুডগুলো আসলে দেখতে আমাদের কাছে একটু অন্যরকম মনে হতে পারে, but trust me, trust the process, এটা খেতে অনেক মজা। দেন আমি একটু চিজ দিব এতে। সো আমি এখানে আজকে অ্যামেন্টাল চিজ যেটা সেটা ইউজ করছি, অ্যামেন্টাল গ্রেট করা যেটা সেটা দিয়ে দিলাম। তারপর একটু ব্ল্যাক পেপার দিব, না দিলেও হয় বাট দিলাম একটু, just for extra kick. Then এটা খুব ভালো করে মিক্স করে নিব। অ্যান্ড এরপর আমি চলে যাব আমার নেক্সট স্টেপে। সো কিশ করার জন্য আমাদের একটা পাই ডিশ লাগবে, বা কিশ ডিশ যেটাই বলো, পাই ডিশ লাগবে। আর লাগবে হচ্ছে একটা রেডিমেড পেস্ট্রি শিট। এখানে আসলে অনেক রকমের পেস্ট্রি শিট পাওয়া যায়। সো আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে লাইক এটা একটু ফ্লাফি হবে, বাট বেসিক্যালি এই রেসিপিটার জন্য ফ্লাফিটা ইউজ করে না, যেটা মানে নন ফ্লাফি বা যেটা ফুলে না সেটা ইউজ করে। বাট আমি নিয়েছি এটা, আমার বাসায় এটা ছিল আসলে, সো আমি এটাই নিয়েছি। সো আমি এখানে খুব সুন্দর করে এটা দিয়ে দিব, এটার সাইজ অনুযায়ী দিয়ে আমি একটু হালকা শেপ করে নিব। একটু এখানে ভেঙে গেলে কোনো সমস্যা নেই, কারণ এটা বেক হবে, সো ডাজন্ট ম্যাটার। এখন আমি এই জিনিসটাকে শুধু এটাকে ওভেনে বেক হতে দিব 5 মিনিটসের মতন, একটু হালকা বেক করে নিব। সো আমি এটা ওভেনে হালকা একটু বেক করে নিয়েছি 5 মিনিটসের মতো অ্যাপ্রক্সিমেট। দেন আমি ওভেন থেকে বের করে এটার মধ্যে আমাদের যেই আগের মিক্সচারটা করা ছিল সেটা ঢেলে দিব পুরোটা এভাবে একদম সুন্দর করে সবটা দিয়ে দিব। একটু সুন্দর করে স্প্রেড করে দিব চারদিকে সব কিছু। আসলে এটাতে একটু ক্যাপসিকাম আলাদা অন্য ভেজ দিলে অনেক মজা হতো, বাট আমি ক্যাপসিকাম ট্যাপসিকাম দিচ্ছি না, শুধু শুধু আইমান ঝামেলা করবে তাই। সো দিয়ে দিলাম। অ্যান্ড উপর থেকে আমি আরেকটু এটার মধ্যে চিজ দিয়ে দিব, যাতে এটা মানে বেক হওয়ার পর খুব সুন্দর একটা কালার আসে চিজের।
অ্যাকচুয়ালি এই রেসিপিটায় যত বেশি চিজ দেওয়া যায় তত বেশি মজা, যত বেশি ক্রিম, যত ইনগ্রেডিয়েন্টস তুমি বেশি দেবে এটার টেস্ট তত বেশি মজা হবে। That's the thing. And ফ্রেঞ্চরা কিন্তু অনেক অনেক চিজ খায়। যাই হোক, সো আমার এটা রেডি। এখন আমি এটা ওভেনে বেক করে নিব 15 টু 20 মিনিটসের জন্য, অ্যান্ড ফাইনাল রেজাল্ট তোমাদের সাথে দেখাচ্ছি। সো আমার কিশটা হচ্ছে ওভেনে। ইন the mean time আমি থিঙ্ক করলাম যে আমার কিছু লেফট ওভার হুইপড ক্রিম ছিল ফ্রিজে, এই বক্সটাতে আমি রেখেছিলাম। সো আমি থিঙ্ক করলাম যে আমি এখন এই লেফট ওভার ক্রিমগুলো দিয়ে তিরামিসু বানিয়ে ফেলবো, like mango tiramisu. Mango pulp আছে, লেফট ওভার হুইপ ক্রিম আছে, জাস্ট এখন এগুলোকে অ্যাসেম্বল করলেই আমার ম্যাঙ্গো তিরামিসু রেডি হয়ে যাবে। সো আমি এটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সো আমি এখানে হুইপ ক্রিম নিয়েছি, তার মধ্যে আমি অ্যাড করব ম্যাঙ্গো পাল্প। এটা রেডিমেড ম্যাঙ্গো পাল্প আমি নিয়েছি। দেখি আমি কতটুকু লাগে, ওইরকম মেজারমেন্ট করে দিচ্ছি না। তারপর এটা আমি মিক্স করব। আরেকটু দেওয়া যায়, লাইক আরেকটু দিতে পারি। আমি এটাতে কোনো সুগার টুগার কিছুই দিচ্ছি না, কারণ অলরেডি ক্রিমে আমার সুগার দেওয়াই আছে। যেহেতু আমি ম্যাঙ্গো তিরামিসু বানাবো, সো আমি এরকম লেডি ফিঙ্গার কুকিজগুলো মিল্কে ডিপ করে নিব। আর যদি চকলেট বা অন্য ফ্লেভার বানাতাম তাহলে আমি কফিতে ডিপ করতাম। এরকম মিল্কে ডিপ করে আমি এরকম ডিশে অ্যাসেম্বল করে নিব সবগুলো। একটু ডিপ করে নিলে কি হয়, কুকিটা সফট হয় অ্যান্ড খেতে ভালো লাগে। না না করেও দেওয়া যায় আসলে, বাট আমি প্রেফার করি একটু মিল্ক বা সুগার সিরাপে ডিপ করে দেওয়ার। তো এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আমার কিশ হয়ে গিয়েছে অ্যান্ড দেখো জাস্ট লুকটা কি পরিমাণ ডেলিশিয়াস লাগছে দেখতে, কি পরিমাণ ইয়ামি হয়েছে দেখতে। দেখো জাস্ট লুকটা, just wow. I am sure এটার টেস্ট অনেক মজা হবে, অনেক অনেক মজা হবে। সো তোমরাও এটা বাসায় ট্রাই করতে পারো, খুব ইজি অ্যান্ড কুইক, অ্যান্ড বাচ্চারা বড়রা সবাই খুব পছন্দ করে খাবে। সো আমি একটা লেয়ারে এরকম লেডি ফিঙ্গার বিস্কিট দিয়ে দিয়েছি, তারপর আমি এর উপরে দিয়ে দিব ক্রিম। এরকম লেয়ার বাই লেয়ার করব।
আসলে লেফট ওভার জিনিসগুলো দিয়ে কি করা যায় কি করা যায়, ওগুলো থেকে আমি থিঙ্ক করে করে আসলে জিনিসপত্র বানাই, কারণ জিনিস ওয়েস্ট করা আমার একদমই পছন্দ না। আমি জাস্ট হেট করি জিনিস ওয়েস্ট করতে। মানে যতটা সম্ভব রিইউজ করা যায়, ইউটিলাইজ করা যায়, আমি ট্রাই করি। কেন ওয়েস্ট করব? টাকা দিয়ে কিনতে তো আসলে কষ্ট হয়, তাই না? টাকাটা আর্ন করতে তো কষ্ট হয়। সো এখন আমি এর উপর আরেকটা লেয়ার বিস্কিট দিব, তারপর আবার ক্রিম দিব, অ্যান্ড ফাইনাল লেয়ারটা তোমাদেরকে দেখাচ্ছি। So this is the final look, and এখন আমি এটা একটু কেটে দেখাচ্ছি তোমাদেরকে যে কেমন হয়েছে। ভয় লাগছে কাটতে আসলে, কেমন হয় ভিতরটা। I hope যে ভালো হয়েছে। Voila. Here it is, the final look of my quiche. খুব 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 মজা, খুবই আমি হেলদি, সবাই বাসায় ট্রাই করবে। না খুব বেশি হেলদি না আসলে, বাট ইয়ামি। সো এটাই ছিল আমার আজকের ভ্লগ সারাদিনের, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে নেক্সট ভ্লগে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, বাই বাই।
Papa.
Papa.